অনেক বছর আগে একটি ছোট্ট গ্রামে
রিয়া নামে এক মেয়ের পরিবার থাকত।
তাদের নতুন বাড়িটি ছিল গ্রামের সীমানার পাশে, যেখানে গভীর এক জঙ্গল ছিল। বাড়িটি ছিল পুরনো এবং লোকমুখে প্রচলিত ছিল, সেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। একদিন সন্ধ্যায় রিয়া বাড়িতে একা ছিল। হঠাৎ সে শুনতে পেল ঘরের বাইরে কারো ফিসফিস আওয়াজ। সে ভেবেছিল হয়তো তার পরিবার ফিরে এসেছে, কিন্তু দরজা খোলার পর কাউকে দেখতে পেল না। কিছুক্ষণ পর আবার সে আওয়াজ শুনতে পেল, এবার ঘরের মধ্যে থেকে। সে ধীরে ধীরে পায়ের শব্দ শুনতে পেল, কেউ যেন তার পেছনে হেঁটে আসছে।
ভয়ে জমে গিয়েছিল রিয়া।
সাহস করে সে ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। রিয়া ভেবেছিল হয়তো সে কল্পনা করছে, কিন্তু ঠিক তখনই আয়নার মধ্যে এক ছায়া দেখা গেল।
ছায়াটি ধীরে ধীরে
স্পষ্ট হতে লাগলো, এক মহিলা। তার চোখ দুটি রক্তবর্ণ, চুল লম্বা আর এলোমেলো। মহিলাটি রিয়ার দিকে তাকিয়েছিল, আর তার ঠোঁটের কোণে এক অশুভ হাসি। রিয়া আতঙ্কে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার গলা যেন বন্ধ হয়ে গিয়েছিল।
মহিলাটি ধীরে ধীরে আয়না থেকে বেরিয়ে আসতে লাগলো।
তার হাত বাড়িয়ে রিয়ার দিকে আসতে লাগলো। রিয়া পিছিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ দরজার কাছে গিয়ে অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালে তার পরিবার তাকে মাটিতে পড়ে থাকতে দেখে আতঙ্কিত হয়ে যায়। তারা জানত না আসলে গত রাতে কি ঘটেছিল। রিয়া বেঁচে গিয়েছিল, কিন্তু সে আর কখনো কথা বলতে পারেনি। সেই ভয়াবহ রাতের কথা কেউ জানতে পারেনি, শুধু রিয়া আর সেই আয়নার মধ্যের মহিলা। এই গল্পের পর থেকে গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করল, বাড়িটির আয়নায় আসলে এক অশুভ আত্মা বাস করে, যে এখনো সুযোগ খুঁজছে মুক্তির জন্য।